হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ব্রয়লার মুরগির তাপমাত্রা ঠিক আছে কিনা কিভাবে বুঝবেন। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ব্রয়লার মুরগির পালনের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে ব্রয়লার মুরগির ঘরের তাপমাত্রা প্রপার ঠিকঠাক আছে কিনা। তো এটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে। আপনি যদি ব্রয়লার মুরগির যে ঘরের যদি তাপমাত্রাটা প্রপার না রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, মুরগির মর্টালিটির হার অনেক চলে আসবে, মুরগির অনেক ধরনের আর কি সমস্যায় মুরগি পড়ে যাবে। তো আপনাদের কিন্তু অবশ্যই ব্রয়লার মুরগির ঘরের আপনার তাপমাত্রাটা অবশ্যই আপনাকে ঠিকঠাক বুঝতে হবে। তো কখন তাপমাত্রা ঠিক কমাইতে হবে অথবা বাড়াইতে হবে অথবা ঠিকঠাক আছে কিনা, তো কীভাবে বুঝবেন? তো প্রথমেই বলে রাখি তাপমাত্রা কখন বাড়াইতে হবে। তো তাপমাত্রা আপনারা আপনাদের বাড়াইতে হবে যখন তখন হচ্ছে আপনার যখন আপনারা দেখবেন মুরগিগুলা এক জায়গায় জড়ো হয়ে গেছে, অর্থাৎ অনেকগুলা মুরগি আপনার এক জায়গায় জড়ো হয়ে গেছে, তো একটা আরেকটার উপর দিয়ে উঠে যাইতেছে এমন একটা ভাব। তো আপনাদের যদি একটু দেখাই, তো এই যে এখানে যে মুরগিগুলো আছে দেখছেন একটার সাথে আরেকটা লেগে আছে। তো এমন পর্যায়ে থাকলে আপনাদের বুঝতে হবে মুরগির তাপমাত্রার দরকার। তো আপনাদের বুঝতে হবে যে মুরগি যদি এক জায়গায় অনেক মুরগি যদি এক জায়গায় জড়ো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের ঘরের তাপমাত্রা কিন্তু অবশ্যই বাড়াইতে হবে। এবং তাপমাত্রা কখন বুঝবেন যে ঠিকঠাক আছে, তো আপনারা যদি একটু খেয়াল করেন আমার ঘরের মুরগিগুলা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমার ঘরে কিন্তু আসলে মুরগি একটু বেশি স্পেসের তুলনায়, তো এখন শীতের জন্য একটু বেশি রাখছি মুরগিগুলা। তো আপনারা দেখেন মুরগিগুলা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, অর্থাৎ এই ঘরের তাপমাত্রা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঠিকঠাক আছে। তো আপনাদের বুঝতে হবে যখন মুরগি একদম সব জায়গায়, কিছু মুরগি খাবার খাইতেছে, কিছু মুরগি হাঁটাচলা করতেছে এবং মুরগি ছড়িয়ে ছিটিয়ে আছে, এক জায়গায় দলা হয়ে নাই, তো তখন আপনাদের বুঝতে হবে যে আপনার ঘরের ব্রয়লার শেডের তাপমাত্রা কিন্তু ঠিকঠাক আছে বলা চলে আসলে। এবং তাপমাত্রা কখন আপনাদের বাড়াইতে হবে, কমাইতে হবে, তো আপনারা এই দুইটা জিনিস ফলো করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ঘরের মুরগি যদি জড়ো হয়ে যায় অবশ্যই তাপমাত্রা বাড়াইতে হবে, এবং মুরগি যদি আপনার ছড়িয়ে ছিটিয়ে থাকে তখন কিন্তু তাপমাত্রা আপনার অবশ্যই কমায় দিতে হবে, অর্থাৎ ঘরে যদি লাইট আপনার বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু কমায় দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা লাইট পর পর দুইটা লাইট করে বন্ধ করে দিছি।
তো এইভাবে দিছি, মানে হচ্ছে আমার ঘরের তাপমাত্রাটা ঠিকঠাক আছে, অতিরিক্ত তাপের কোনো দরকার নাই আসলে। তো এইভাবে আপনাদের অবশ্যই তাপমাত্রাটা ঠিকঠাক রাখতে হবে। ব্রয়লার মুরগির ঘরের মেন হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা কমে গেলে মুরগির আপনার ঠান্ডা লেগে যেতে পারে এবং তাপমাত্রা বেশি হলেও মুরগির সমস্যা হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মেনটেন করে চলবেন, তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলা ঠিকঠাক থাকবে, সুস্থ থাকবে, মুরগিগুলা ভালোভাবে আপনারা পালন করতে পারবেন শেষ পর্যন্ত। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা। তো ভিডিওটি যদি কারো একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।